কোন বাতিলকে, কোন ভণ্ডকে, কোন বেদাতিকে ইসলামের এরিয়ায় ঢুকতে দিতে পারি না। যতক্ষণ জান আছে লড়াই আমাদের চলবেই, প্রয়োজনে বুকের তাজা রক্ত দেব, তবুও তো বাতিলের সামনে নতি স্বীকার করব না। এক বেদাতি নেতা জিলাপি হুজুর আমার এই বিতর্কের ডাক দিয়ে রেখেছে।
এক বেদাতি নেতা জিলাপি হুজুর আমার এই বিতর্কের ডাক দিয়ে রেখেছে।
বড় মজা, আমার মজা লাগে।
বড় মজা, আমার মজা লাগে।
বিতর্ক করতে হবে তাদের সাথে।
বিতর্ক করতে হবে তাদের সাথে।
আমি শর্ত দিয়েছি, বিতর্কে যদি আপনারা হারেন, আগামী বছর থেকে এই বারো রবিউল আউয়াল আসলে এই হ্যাপি বার্থডে পালন করা, জশ্নে জুলুস পালন করা আর সব জেলাপির দোকান খালি করা, এইসব ভণ্ডামি ছাড়তে হবে।
আমি শর্ত দিয়েছি, বিতর্কে যদি আপনারা হারেন, আগামী বছর থেকে এই বারো রবিউল আউয়াল আসলে এই হ্যাপি বার্থডে পালন করা, জশ্নে জুলুস পালন করা আর সব জেলাপির দোকান খালি করা, এইসব ভণ্ডামি ছাড়তে হবে।
আমারে লিখিত দিতে হবে পুরো চট্টগ্রাম বিভাগে আর কোথাও এগুলো করতে পারবেন না।
আমাদের লিখিত দিতে হবে পুরো চট্টগ্রাম বিভাগে আর কোথাও এগুলো করতে পারবেন না।
শুরুতে আমারে চ্যালেঞ্জ দিয়েছিল, আমি বলেছিলাম আসেন নিরপেক্ষ জায়গায় বসি, আপনার ডেরায়ও আমার যাওয়ার দরকার নেই, আমার ডেরায়ও আপনার আসার দরকার নেই, রিস্কি অনুভব করবেন তো ঝামেলার দরকার নেই, মাঝামাঝি একটা জায়গায় বসি, আমার বাড়ি সিলেট, আপনার বাড়ি চিটাগাং, আসেন ঢাকায় একটা নিরপেক্ষ প্ল্যাটফর্মে বসি, ঝামেলা নাই।
শুরুতে আমারে চ্যালেঞ্জ দিয়েছিল, আমি বলেছিলাম আসেন নিরপেক্ষ জায়গায় বসি, আপনার ডেরায়ও আমার যাওয়ার দরকার নেই, আমার ডেরায়ও আপনার আসার দরকার নেই, রিস্কি অনুভব করবেন তো ঝামেলার দরকার নেই, মাঝামাঝি একটা জায়গায় বসি, আমার বাড়ি সিলেট, আপনার বাড়ি চিটাগাং, আসেন ঢাকায় একটা নিরপেক্ষ প্ল্যাটফর্মে বসি, ঝামেলা নাই।
কিন্তু আমার হুমকি দিল, না না এসব চলবে না, আমাদের ডেরায় আসতে হবে, আমাদের চট্টগ্রামে এসে জমিয়তুল ফালায় বসতে হবে, তাও একা না, পাঁচজন কওমির শ্রেষ্ঠ পাঁচজন আর আমাদের শ্রেষ্ঠ পাঁচজন নিয়ে আমরা বসবো, আর তোমাদের আকাবিররাও থাকবে বিচারক, আমাদের মুরব্বীরাও থাকবে বিচারক, প্রশাসন থেকে লিখিত নেওয়া হবে, নিরাপত্তার ব্যবস্থা করবে।
কিন্তু আমার হুমকি দিল, না না এসব চলবে না, আমাদের ডেরায় আসতে হবে, আমাদের চট্টগ্রামে এসে জমিয়তুল ফালায় বসতে হবে, তাও একা না, পাঁচজন কওমির শ্রেষ্ঠ পাঁচজন আর আমাদের শ্রেষ্ঠ পাঁচজন নিয়ে আমরা বসবো, তোমাদের আকাবিররাও থাকবে বিচারক, আমাদের মুরব্বীরাও থাকবে বিচারক, প্রশাসন থেকে লিখিত নেওয়া হবে, নিরাপত্তার ব্যবস্থা করবে।
এরপর যারা হারবে তারা সব ভণ্ডামি বাদ দিবে, আর যারা জিতবে তাদের আদর্শে গ্রহণ করবে।
এরপর যারা হারবে তারা সব ভণ্ডামি বাদ দিবে, আর যারা জিতবে তাদের আদর্শ গ্রহণ করবে।
তো ভেবেছিল তার ডেরায় যেতে আমরা রাজি হব না, কিন্তু হকের পক্ষে লড়াই করতে আমাদের কোনো জায়গা লাগে না।
তো ভেবেছিল তার ডেরায় যেতে আমরা রাজি হব না, কিন্তু হকের পক্ষে লড়াই করতে আমাদের কোনো জায়গা লাগে না।
হক নিয়ে যারা লড়াই করতে জানে, নিজের ঘরেও জানে, অপরের ঘরে গিয়েও জানে।
হক নিয়ে যারা লড়াই করতে জানে, নিজের ঘরেও জানে, অপরের ঘরে গিয়েও জানে।
আমার নবী মদিনায় বসেও লড়াই করেছেন, যখন মদিনার বাইরে কাফেরের এলাকায় গিয়ে লড়তে হয়েছে তখনও পিছপা হন নাই, বীরের মতো লড়ে গেছেন।
আমার নবী মদিনায় বসে লড়াই করেছেন, যখন মদিনার বাইরে কাফের এলাকায় গিয়ে লড়তে হয়েছে তখনও পিছপা হন নাই, বীরের মতো লড়ে গেছেন।
তা আমরাও বলেছি ঠিক হয়, আপত্তির কিচ্ছু নাই, যত মনে চায় গালি দাও, গালি ছাড়া আবার বেচারারা কথাই বলতে পারে না।
আমরাও বলেছি ঠিক হয়, আপত্তির কিচ্ছু নাই, যত মনে চায় গালি দাও, গালি ছাড়া আবার বেচারারা কথাই বলতে পারে না।
শুরুতেও গালি, শেষেও গালি, এত এত জেলাপি খেয়েও মুখটা মিডা হয় না, মুখে খালি গালি আর গালি, তিতা তিতা গালি।
শুরুতেও গালি, শেষেও গালি, এত এত জেলাপি খেয়েও মুখটা মিডা হয় না, মুখে খালি গালি আর গালি, তিতা তিতা গালি।
তো বললাম ঠিক আছে, গালি যত মনে চায় দিতে থাকো, গালি তো দেয় ফাসেকরা, গালি তো দেয় মুনাফিকরা, আর এদের যারা অনুসরণ করে ওরাও হয় গোমরা।
তো বললাম ঠিক আছে, গালি যত মনে চায় দিতে থাকো, গালি তো দেয় ফাসিকরা, গালি তো দেয় মুনাফিকরা, আর এদের যারা অনুসরণ করে ওরাও হয় গোমরা।
তো মানলাম, আবার কোরআনটাও শুদ্ধ করতে পড়তে পারো না, একটা লাইন আরবি দেখে পড়তে পারো না, তারপরও বিতর্ক করতে শখ জেগেছে, ঠিক আছে কওমের শ্রেষ্ঠ পাঁচজনরে নিয়ে বসবো, আবার শর্ত দিয়েছে বক্তা হওয়া লাগবে, যাদের নিয়ে বসবা কেউ চেনে না জানে না এমন লোক নিয়ে বসলে হবে না।
তো মানলাম, আবার কোরআনটাও শুদ্ধ করতে পড়তে পারো না, একটা লাইন আরবি দেখে পড়তে পারো না, তারপর বিতর্ক করতে শখ জেগেছে, ঠিক আছে কওমের শ্রেষ্ঠ পাঁচজনের নিয়ে বসবো, আবার শর্ত দিয়েছে বক্তা হওয়া লাগবে, যাদের নিয়ে বসবা কেউ চেনে না জানে না এমন লোক নিয়ে বসলে হবে না।
বললাম ঠিক আছে, আমরা পাবলিক ফিগার সেলিব্রিটি পাঁচজন বক্তা নিয়ে বসবো, যাদের প্রত্যেকের লাখ লাখ দর্শক শ্রোতা ফলোয়ার আছে, তোমরাও তোমাদের পাঁচজন নিয়ে বসবা, তবে মাইনকে চিপা থেকে আবার কাউরে উঠে আইনো না, তোমরাও তোমাদের পাবলিক ফিগার সেলিব্রিটি এদেরকে নিয়ে বসবা, যারা হারলে পুরো তোমাদের সুন্নি সমাজ হেরেছে এটাই বিবেচিত হবে, যারা জিতলে তোমরা সবাই জিতেছ এটা বলেও বিবেচিত হবে।
বললাম ঠিক আছে, আমরা পাবলিক ফিগার সেলিব্রিটি পাঁচজন বক্তা নিয়ে বসবো, যাদের প্রত্যেকের লাখ লাখ দর্শক শ্রোতা ফলোয়ার আছে, তোমরাও তোমাদের পাঁচজন নিয়ে বসবা, তবে মাইনকে চিপা থেকে আবার কাউরে উঠে আইনো না, তোমরাও তোমাদের পাবলিক ফিগার সেলিব্রিটি এদেরকে নিয়ে বসবা, যারা হারলে পুরো তোমাদের সুন্নি সমাজ হেরেছে এটাই বিবেচিত হবে, যারা জিতলে তোমরা সবাই জিতেছ এটা বলেও বিবেচিত হবে।
আর তোমরা জিতলেও আমি ব্যক্তিগতভাবে বলেছি আমার পক্ষ থেকে পুরস্কার আছে, সেটা হলো আমি তোমাদের প্রত্যেকের বিশ কেজি করে জেলাপি নিজের হাতে খাওয়াবো।
আর তোমরা জিতলেও আমি ব্যক্তিগতভাবে বলেছি আমার পক্ষ থেকে পুরস্কার আছে, সেটা হলো আমি তোমাদের প্রত্যেকের বিশ কেজি করে জিলাপি নিজের হাতে খাওয়াবো।
তার মানে মোট পাঁচজন আড়াই মন জিলাপি আমি নিজের পকেটের টাকা দিয়া, গরিব শরীফ মানুষ, প্রয়োজনে ঋণ করে হলেও আমি আড়াই মন জিলাপি নিজের হাতে এক বৈঠকে তোম করে খাওয়াই দেব।
তার মানে মোট পাঁচজনকে আড়াই মণ জিলাপি আমি নিজের পকেটের টাকা দিয়ে, গরিব শরীফ মানুষ, প্রয়োজনে ঋণ করে হলেও আমি আড়াই মণ জিলাপি নিজের হাতে এক বৈঠকে তোম করে খাওয়াবো।
আর মাসলাক তো গ্রহণ করবই, কোনো সমস্যা নাই।
আর মাসলাক তো গ্রহণ করবো, কোনো সমস্যা নাই।
কবে বসবা? আমি বলেছি তারিখ ঘোষণা করো, প্রশাসন থেকে অনুমতি নাও।
কবে বসবো? আমি বলেছি তারিখ ঘোষণা করো, প্রশাসন থেকে অনুমতি নাও।
আর দুই পক্ষের কারোরই অনুসারী থাকার দরকার নেই, তোমরাও আমরাও।
আর দুই পক্ষের কারোরই অনুসারী থাকার দরকার নেই, তোমরাও আমরাও।
আর প্রশাসন থাকবে, নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে, মিডিয়া থাকবে, সাংবাদিক থাকবে, বাইরে কোনো লোকই থাকতে পারবে না।
আর প্রশাসন থাকবে, নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে, মিডিয়া থাকবে, সাংবাদিক থাকবে, বাইরে কোনো লোকই থাকতে পারবে না।
আর পুরোটা লাইভ ব্রডকাস্ট হবে, সারা দেশ দেখবে।
আর পুরোটা লাইভ ব্রডকাস্ট হবে, সারা দেশ দেখবে।
আর অনলাইনে ভোটাভুটির সিস্টেম থাকবে, আর বিচারক তো উভয় পক্ষের হুজুররাই থাকবে।
আর অনলাইনে ভোটাভুটির সিস্টেম থাকবে, আর বিচারক তো উভয় পক্ষের হুজুররাই থাকবে।
এরপর দেখা যাবে কত ধানে কত চাল।
এরপর দেখা যাবে কত ধানে কত চাল।
ওরা গর্ব করে করে বলে যে আমাদের ছিল শেরে বাংলা।
ওরা গর্ব করে করে বলে যে আমাদের ছিল শেরে বাংলা।
ওই শেরে বাংলা একে ফজলুল হক না, ওদের একটা হুজুর ছিল, এরা এরা বলতো শেরে বাংলা আজিজুল হক।
ওই শেরে বাংলা একে ফজলুল হক না, ওদের একটা হুজুর ছিল, এরা এরা বলতো শেরে বাংলা আজিজুল হক।
একসময় হাটহাজারী মাদ্রাসায় পড়েছে, কিন্তু পরবর্তীতে আবার গোমরা হয়ে ওদের দলে লিড দিয়েছে।
একসময় হাটহাজারী মাদ্রাসায় পড়েছে, কিন্তু পরবর্তীতে আবার গোমরা হয়ে ওদের দলে লিড দিয়েছে।
তারা বলে আমাদের আছে শেরে বাংলা, সারা জীবন তোমাদের ওহাবিদের বিরুদ্ধে জিহাদ করে গেছে, আমরা এখনো জিন্দা আছি, মুর্দা হই নাই।
তারা বলে আমাদের আছে শেরে বাংলা, সারা জীবন তোমাদের ওহাবিদের বিরুদ্ধে জিহাদ করে গেছে, আমরা এখনো জিন্দা আছি, মুর্দা হই নাই।
আমি বললাম ঠিক আছে, শীঘ্রই দেখা যাবে কারা শেরে বাংলা আর কারা শিয়ালে বাংলা।
বললাম ঠিক আছে, শীঘ্রই দেখা যাবে কারা শেরে বাংলা আর কারা শিয়ালে বাংলা। শিয়ালে বাংলা।
যেই বনে শের থাকে না, মানে শের মানে বাঘ, যেই বনে শের থাকে না ওই বনে শিয়ালরাই রাজা হয়ে যায়।
যেই বনে শের থাকে না, মানে শের মানে বাঘ, যেই বনে শের থাকে না ওই বনে শিয়ালরাই রাজা হয়ে যায়।
আর যখন শেররা হুঙ্কার দিয়ে জেগে ওঠে, সবগুলো শিয়াল, লেজকাটা শিয়াল তখন পালানোর ধান্দা করতে থাকে।
আর যখন শেররা হুঙ্কার দিয়ে জেগে ওঠে, সবগুলো শিয়াল, লেজ কাটা শিয়াল তখন পালানোর ধান্দা করতে থাকে।
তো ঠিক আছে, চাপাবাজির দরকার নাই, আসো, প্রমাণ হোক বিতর্কের ময়দানে, ইলমের ময়দানে।
ঠিক আছে, চাপাবাজির দরকার নাই, আসো, প্রমাণ হোক বিতর্কের ময়দানে, ইলমের ময়দানে।
এটা তো আর মারামারির বিষয় না, ইলমের দ্বারাই প্রমাণ হোক কারা শেরে বাংলা আর কারা শিয়ালে বাংলা।
এটা তো আর মারামারির বিষয় না, ইলমের দ্বারাই প্রমাণ হোক কারা শেরে বাংলা আর কারা শিয়ালে বাংলা।
এখন বেচারা দেখেছি আমার নামটা পুরো বলে না, আমার নাম তো আলী হাসান উসামা, এখন ভিডিওতে বলে আলী হাসান মুজাহিদ।
এখন বেচারা দেখেছি আমার নামটা পুরো বলে না, আমার নাম তো আলী হাসান উসামা, এখন ভিডিওতে বলে আলী হাসান মুজাহিদ।
আমি চিন্তায় পড়ে গেলাম, সারা জীবন নাকি জিহাদ করেছে ওদের শেরে বাংলা, সারা জীবন জিহাদ করেছে ওদের শেরে বাংলা, যে জিহাদ করে তারই তো মুজাহিদ বলে নাকি?
আমি চিন্তায় পড়ে গেলাম, সারা জীবন নাকি জিহাদ করেছে ওদের শেরে বাংলা, সারা জীবন জিহাদ করেছে ওদের শেরে বাংলা, যে জিহাদ করে তারই তো মুজাহিদ বলে নাকি?
কিন্তু মুজাহিদ তার নামের আগে না লাগায়া আমার নামের সাথে কোন দুঃখে যে লাগাচ্ছে আলী হাসান মুজাহিদ, তার মানে কি মেনেই নিয়েছো জিহাদ যদিও তোমরা করেছো, খেলা যদিও তোমরা শুরু করেছো, কিন্তু চ্যাম্পিয়ন আমরাই হয়েছি, শিরোপা ট্রফি আমাদের হাতে শোভা পাচ্ছে।
কিন্তু মুজাহিদ তার নামের আগে না লাগায়া আমার নামের সাথে কোন দুঃখে যে লাগাচ্ছে আলী হাসান মুজাহিদ, তার মানে কি মেনেই নিয়েছো জিহাদ যদিও তোমরা করেছো, খেলা যদিও তোমরা শুরু করেছো, কিন্তু চ্যাম্পিয়ন আমরাই হয়েছি, শিরোপা ট্রফি আমাদের হাতে শোভা পাচ্ছে।
তার মধ্যে আবার বলেছে যে উসামা নাম এড়ানোর একটা যুক্তি আমার কাছে মনে হয়, উসামা অর্থ সিংহ।
তার মধ্যে আবার বলেছে উসামা নাম এড়ানোর একটা যুক্তি আমার কাছে মনে হয়, উসামা অর্থ সিংহ।
উসামা অর্থ কি?
উসামা অর্থ কি?
উসামা অর্থ কি?
উসামা অর্থ কি?
আল্লাহর নবীর নাতি উসামা রাদিয়াল্লাহু আনহু, নবীর পালক পুত্র ছিলেন যায়েদ রাদিয়াল্লাহু আনহু, তার পুত্র উসামা রাদিয়াল্লাহু আনহু, যারে বলা হয় হিব্বুর রাসূল, নবীর প্রিয় পুত্র।
আল্লাহর নবীর নাতি উসামা রাদিয়াল্লাহু আনহু, নবীর পালক পুত্র ছিলেন যায়েদ রাদিয়াল্লাহু আনহু, তার পুত্র উসামা রাদিয়াল্লাহু আনহু, যারে বলা হয় হিব্বুর রাসূল, নবীর প্রিয় পুত্র।
আরবে সন্তানরাও পুত্র বলে, নাতিরও পুত্র বলে।
আরবে সন্তানরাও পুত্র বলে, নাতিরও পুত্র বলে।
তো এখন আল্লাহ নবী এক হাদিসে আছে, তিনি বলেছেন মান আহাব্বানি ফালিউহিব্বা উসামা, যে আমাকে ভালোবাসে সে যেন উসামাকেও ভালোবাসে।
তো এখন আল্লাহ নবী এক হাদিসে আছে, তিনি বলেছেন মান আহাব্বানি ফালিউহিব্বা উসামা, যে আমাকে ভালোবাসে সে যেন উসামাকেও ভালোবাসে।
তো উসামা মানেই শের।
উসামা মানেই শের।
এখন যদি উসামা শব্দ বলে মাইনেই নাই, কেমন যেন যে আমরা কওমিরাই শেরে বাংলা আর ওরা জেলাপি খোররা শিয়ালে বাংলা।
এখন যদি উসামা শব্দ বলে মাইনেই নাই, কেমন যেন যে আমরা কওমিরাই শেরে বাংলা আর ওরা জেলাপি খোররা শিয়ালে বাংলা।
এজন্য হয়তো নামটা মেরায় চলছে।
সেজন্য হয়তো নামটা মেরায় চলছে।
আমি এখনো প্রস্তুত, যখন মনে চায় যখন মনে চায় বিতর্কের আহ্বান গ্রহণ করুক।
আমি এখনো প্রস্তুত, যখন মনে চায় যখন মনে চায় বিতর্কের আহ্বান গ্রহণ করুক।
আমি শুরুতে বলেছিলাম অনলাইনে বসি, নির্বাচনের টাইম বোঝে নিত।
আমি শুরুতে বলেছিলাম অনলাইনে বসি, নির্বাচনের টাইম বোঝে নিত।
তো এখন দুই দিন পর ওজোর দেখাবে, প্রশাসন অনুমতি দেয় নাই তাই মাঠে বসতে পারবো না, অনলাইনে বসতে তার অনুমতি লাগে না, আসো বসি, গোটা দেশ দেখুক, এখানে বিচারকও লাগে না, প্রত্যেক মানুষই বিচারক হয়ে যেতে পারে, বসি।
তো এখন দুই দিন পর ওজোর দেখাবে, প্রশাসন অনুমতি দেয় নাই তাই মাঠে বসতে পারবো না, অনলাইনে বসতে তার অনুমতি লাগে না, আসো বসি, গোটা দেশ দেখুক, এখানে বিচারকও লাগে না, প্রত্যেক মানুষই বিচারক হয়ে যেতে পারে, বসি।
কিন্তু এইগুলা কোনো কিছু তো রাজি না, ভেবেছে এইরকম এইরকম অফার দিলে আমরা মনে হয় আর যাবো না।
কিন্তু এইগুলো কোনো কিছু তো রাজি না, ভেবেছে এইরকম এইরকম অফার দিলে আমরা মনে হয় আর যাবো না।
কিন্তু আলহামদুলিল্লাহ নবীর ওয়ারিস কোথাও যেতে পিছপা হয় না।
কিন্তু আলহামদুলিল্লাহ নবীর ওয়ারিস কোথাও যেতে পিছপা হয়।
হ্যাঁ বলবেন, তাহলে ওদের নিয়ে এত সিরিয়াস হওয়ার দরকার কি?
হ্যাঁ বলবেন, তাহলে ওদের নিয়ে এত সিরিয়াস হওয়ার দরকার কি?
আরে সিরিয়াস হওয়ার দরকার কি বোঝেন না?
আরে সিরিয়াস হওয়ার দরকার কি বোঝেন না?
ওই যে কাদিয়ানি নিয়ে এত আন্দোলন কেন, হিন্দু নিয়ে আন্দোলন না কেন?
ওই যে কাদিয়ানি নিয়ে এত আন্দোলন কেন, হিন্দু নিয়ে আন্দোলন না কেন?
কারণ যারা ইসলামের নাম ব্যবহার করে না তাদেরকে দিয়ে ইসলামের ভুল মেসেজ, ভুল চিত্র সমাজে প্রতিষ্ঠিত হবে আশঙ্কাও কাজ করে না।
কারণ যারা ইসলামের নাম ব্যবহার করে না তাদেরকে দিয়ে ইসলামের ভুল মেসেজ, ভুল চিত্র সমাজে প্রতিষ্ঠিত হবে আশঙ্কাও কাজ করে না।
কিন্তু নাম যারা বেঁচে খায় তাদের দেখে হাজার লোক বিভ্রান্ত হয়।
বেঁচে খায় তাদের দেখে হাজার লোক বিভ্রান্ত।
এখন কাদিয়ানিও নিজেকে বলে মুসলমান, আমিও আমাকে বলি মুসলমান, অথচ আমি মানি নবীর পরে নবী নাই, ওরা মানে নবীর পরে নবী আছে।
এখন কাদিয়ানিও নিজেকে বলে মুসলমান, আমিও আমাকে বলি মুসলমান, অথচ আমি মানি নবীর পরে নবী নাই, ওরা মানে নবীর পরে নবী আছে।
যদি ওদের বিরুদ্ধে প্রতিবাদ না করি, লোকে তো দুই দিন পর পরেই খাঁটি মুসলমান মনে করে বসবে।
যদি ওদের বিরুদ্ধে প্রতিবাদ না করি, লোকে তো দুই দিন পরেই খাঁটি মুসলমান মনে করে বসবে।
মানুষ তো আর কলিজা চিরে এলেম মাপতে পারে না, মানুষ তো বাহ্যিক দেখে বিবেচনা করে।
মানুষ তো আর কলিজা চিরে এলেম মাপতে পারে না, মানুষ তো বাহ্যিক দেখে বিবেচনা করে।
গোলাম আহমদ কাদিয়ানের মুখেও লম্বা লম্বা দাড়ি আছে, তার গায়েও আমার জামার চাইতে লম্বা জামা আছে, মাথায় বিশাল বড় পাগড়ি আছে।
গোলাম আহমদ কাদিয়ানের মুখেও লম্বা লম্বা দাড়ি আছে, তার গায়েও আমার জামার চাইতে লম্বা জামা আছে, মাথায় বিশাল বড় পাগড়ি আছে।
এখন দাড়ি টুপি পাগড়ি থাকলেই যদি হুজুর হয়, লোকে তো গোলাম আহমদ কাদিয়ানিকেও হুজুর মনে করে বসবে, এর দ্বারা তো ইসলামের গোড়ায় আঘাত পড়বে, ইসলামের চিত্র বিকৃত হবে।
এখন দাড়ি টুপি পাগড়ি থাকলেই যদি হুজুর হয়, লোকে তো গোলাম আহমদ কাদিয়ানিকেও হুজুর মনে করে বসবে, এর দ্বারা তো ইসলামের গোড়ায় আঘাত করবে, ইসলামের চিত্র বিকৃত হবে।
আরে আমরা ওলামায়ে কেরাম তো ইসলামের পাহারাদার, পাহারাদারের কাজই হলো ভেতরের কোনো জিনিস হারাতে দেবে না, বাইরের কাউকে অনুমতি ছাড়া ভেতরে ঢুকতে দেবে না।
আর আমরা ওলামায়ে কেরাম তো ইসলামের পাহারাদার, পাহারাদারের কাজই হলো ভেতরের কোন জিনিস হারাতে দেবে না, বাইরের কাউকে অনুমতি ছাড়া ঢুকতে দেবে না।
আল্লাহর নবী এই নামধারী মুনাফিকদেরকে ইসলামের মধ্যে ঢোকার অনুমতি দেন নাই।
আল্লাহর নবী এই নামধারী মুনাফিকদেরকে ইসলামের মধ্যে ঢোকার অনুমতি দেন নাই।
যেহেতু আমরা পাহারাদার, নবীর পক্ষ থেকে পাহারাদারের দায়িত্ব পালন করছি, আমরাও কোনো কাদিয়ানিকে, কোনো হিজবুত তৌহিদকে, কোনো বাতিলকে, কোনো ভণ্ডকে, কোনো বেদাতিকে ইসলামের এরিয়ায় ঢুকতে দিতে পারি না।
যেহেতু আমরা পাহারাদার, নবীর পক্ষ থেকে পাহারাদারের দায়িত্ব পালন করছি। আমরা কোনো কাদিয়ানিকে, কোনো হিজবুত তৌহিদকে, কোনো বাতিলকে, কোনো ভণ্ডকে, বেদাতিকে ইসলামের এরিয়ায় দিতে পারি না।
যতক্ষণ জান আছে লড়াই আমাদের চলবেই, প্রয়োজনে বুকের তাজা রক্ত দেব, তবুও তো বাতিলের সামনে নতি স্বীকার করব না।
লড়াই আমাদের চলবেই, প্রয়োজনে বুকের রক্ত দেব, বাতিলের সামনে স্বীকার করব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা কাফের, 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 কাফের। নবীর।